তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এর আগে তোমাদেরকে আমি গ্রিন ভিউ যে নার্সারি ছিল সেই নার্সারির ছবিটা দেখেছিলাম। তো তোমাদেরকে ওই নার্সারির দুটো ছবি দেখেছিলাম, দুটো ভিডিও দেখেছিলাম। তো এটা তিন নম্বর ভিডিও। তো তোমাদেরকে বলবো যে চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধুরা আছো, তোমরা তো সবাই আমার বন্ধু, আর বন্ধু বলেই তোমাদের কাছে ইউটিউব আমার এই ভিডিওগুলো পাঠিয়েছে। তো আশা করছি তোমরা আমার ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো স্কিপ করবে না। তো আমি যে নার্সিং নার্সারিতে আছি সেই নার্সারিতে বিভিন্নভাবে যত্ন সহকারে বিভিন্ন গাছ তৈরি করা হয় এবং বাইরের থেকেও বিভিন্ন গাছ আনা হয়, বিভিন্ন জাতের গাছ এখানে পাওয়া যায়। তো আজকে যেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা থার্ড পার্ট। তো যারা আমার ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওগুলো দেখোনি তাদের জন্যে এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে আমি ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওর দুটো লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এই নার্সারির ফার্স্ট এবং ভিডিওগুলো ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো চলো, তো নার্সারির এখানে যিনি দেখাশোনা করেন তিনি আছেন এখানে, তো তার কাছ থেকেই একটু শুনবো যে এই নার্সারিটা কী ধরনের, কতটা ভালো এবং কী ধরনের গাছ পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, তোমরা এবার শোনো যে তিনি কি বলছেন। এবার বলো একটু তোমার নার্সারির কী কী ব্যাপার আছে।
সব রকমই গাছ পাওয়া যায়, ফলের ফলের বিভিন্ন রকমের গাছ পাওয়া যায় এখানটায়। এটাই।
তো দেখছো এই ভাই এখানে পরিষ্কার করছে, গাছগুলো যত্ন করছে। তো এই চ্যানেল সম্পর্কে তুমি কিছু বলো।
আমার কিছু বলো না, তুমি বলো, আমি দাদা পরে বলছি এগুলো আমি।
তো এখন কাজ করছে। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ এগুলো সুপারির চারা, আমরা যে পান খাই সেই সুপারি গাছ আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এখানে আবার দেখছি ছোট ছোট কাঁঠালের গাছ, এগুলো হয়তো তৈরি হচ্ছে নতুন। হ্যাঁ, এখানে তৈরি হচ্ছে, দেখছো, দেখো তৈরি হচ্ছে নতুন। এই যে গাছের নতুন কুশি বেরাচ্ছে, এগুলো তৈরি করা হচ্ছে ছোট ছোট গাছ একেবারে। দেখো আমি ছোট একেবারে ছোট থেকে এখান থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ সব তৈরি করা হচ্ছে এখান থেকে। আর এগুলো হচ্ছে কামরাঙার চারা, কামরাঙার এগুলো কামরাঙা তো সবাই চেনো, তো এগুলো কামরাঙাকে জোর মানে জোর দেওয়া হচ্ছে অন্য গাছের সাথে। এ দেখো এগুলো, এ দেখো ছোটো একটা চারা আমের, আমের গাছে মুকুল এসছে, দেখছো, এ দেখো মুকুল এসছে। তো এই ভিডিওগুলো আসলে সবারই জন্যে, মানে আমরা যারা মানুষ, মানুষ তো মানুষেরই জন্যে, তো জানি যে মানুষ মানুষের জন্য এই গানটা আমরা সবাই শুনেছি। তো সেই হিসেবে বলবো যে তোমাদেরকে কাছে পাওয়ার জন্যেই আমার এই ভিডিওগুলো করা। তোমরা আমার সঙ্গে থাকবে এবং আমার চ্যানেলগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো তোমরা যদি কমেন্ট করে না জানাও তাহলে তো বুঝতে পারবো না যে কেমন হলো ভিডিওগুলো। তো তোমরা যে সমস্ত দর্শক বন্ধুরা আছো, তোমরা তো সবাই আমার বন্ধু, আমার চ্যানেলের বন্ধু, নতুন করে কিছু বলার নেই। তো সেই জন্যই বলছি যে তোমরা তো মানুষ, তো মানুষ হিসেবে মানুষকে সাপোর্ট করা, ভালোবাসা, এগুলো আমাদের কর্তব্য। তো সেই হিসেবেই বলছিলাম যে তোমরা যদি আমার সঙ্গে সাপোর্ট না দাও বা সঙ্গে না থাকো তাহলে আমার এই ভিডিওগুলো করা ফালতু হয়ে যাবে। মানে তোমাদের জন্যে খাটাখাটনি করছি, তোমাদের জন্যে সকালবেলা ছুটে চলে আসছে ভিডিওগুলো করতে, আর তারপরে তোমাদের কাছ থেকে যদি একটা কমেন্ট না পাই, একটা লাইক না পাই, একটা সাবস্ক্রাইব না পাই, এবং তোমরা যদি ভিডিওগুলো না দেখো, স্কিপ করে করে চলে যাও, তাহলে মনটাও খারাপ হয়ে যায়, বুঝলা? কারণ একজন ইউটিউবার তো চাই যে তার দর্শক বন্ধুরা তার সঙ্গ দেখ, তার সঙ্গে থাকুক, এবং সবাই তো কর্মব্যস্ত মানুষ জানি, কিন্তু তার মধ্যেও যে সমস্ত সময় ফাঁকা পড়ে থাকে, যে সমস্ত সময় আমরা এদিক ওদিক আড্ডা দিই, তখনও যদি আমার চ্যানেলের সঙ্গে থাকো বা চ্যানেলটাকে ভালোবাসো তাহলেই খুব ভালো লাগবে আমার। তো যারা চ্যানেলে নতুন আছো তাদেরকেই বললাম যে তোমরা এই ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং শুধু সাবস্ক্রাইব করলে তোমার কাছে যাবে না ভিডিওগুলো, তোমরা এই নোটিফিকেশনে যে বেল আইকনটা দেখছো সেটা বাজিয়ে দাও, টাচ করলেই বাজবে, এবং তারপরে অল দেখাবে, সেই অলেও টাচ করে দেবে, তাহলেই তোমাদের কাজ কমপ্লিট। এবং তারপরেই তোমরা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে, প্রত্যেক দিনই দেখতে পাবে, মানে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। তো দেখো, এ দেখো একটা আমের গাছ, এখানে চারা দেখছো, দেখো গাছটাকে এখানে লাগানো হয়েছে, আপাতত এটা লাগানো হয়েছে, এটা যদি তোমরা কেউ নিতে চাও নিতে পারবে, সব প্যাকেটে আছে, কিন্তু প্যাকেট থেকে বের করা নাই। এই যে সেই গাছটা দেখো, এই যে মুকুল, আর এই যে নার্সারির যে নার্সারির সেই নার্সারির সামনের দিকটা, ঠিক আছে, গ্রিন ভিউ নার্সারি। তো চলো তোমাদের নার্সারির নামটা একটু আমি জুম করে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর একটা নার্সারি এবং কত বড় এলাকা। তো যারা গাছকে ভালোবাসো, আমি শেষে আরেকবার বলছি, যারা গাছ ভালোবাসো তারা তো বাচ্চাদের ভালোবাসো, ফুল ভালোবাসো, কারণ গাছ যারা ভালোবাসে না তারা মানুষের মধ্যেই পড়ে না, এমন একটা ব্যাপার। কারণ গাছ আমাদের জীবন, গাছ আমাদের ছায়া দিচ্ছে, আমাদের অক্সিজেন দিচ্ছে, আমাদেরকে বাঁচতে সাহায্য করছে, আমাদেরকে খাবার দিচ্ছে, অর্থাৎ গাছই আমাদের সব।
তো গাছকে যদি আমরা ভালো নাই বাসি, তো গাছের কাছ থেকে আমরা যে জিনিসগুলো পাচ্ছি সেগুলো খাচ্ছি, সেই গাছের খাবার খেয়ে আমরা বেঁচে থাকছি, আর গাছকে আমরা পছন্দ করব না, তাহলে সেটা গাছকে অপমান করা হয় এবং মানে সেটা বেইমানি করা হয় গাছের সাথে। এক কথায় যেটা বলা হয় সেটা বেইমানি করা হয়। তো গাছকে তো আমরা সবাই ভালোবাসি। অনেক বন্ধুরা আছে যারা গাছকে এতদিন ভালোবাসতো না, তারা হয়তো আজকে থেকে ভালোবাসবে। তো যাই হোক, তোমাদেরকে আর বেশি কিছু বলবো না, কারণ তোমরা হয়তো মানে বিরক্ত হয়ে যাচ্ছ আমার এই কথাগুলো শুনতে বা ভিডিওগুলো দেখতে, আমি সেটা বুঝতে পারছি। তো শেষবারের মতন তোমাদেরকে আর একবার বলছি, তো চ্যানেলে যারা নতুন আছো তারা সবাই আমার বন্ধু, মানে আমার এই Emergency vlog video চ্যানেলটার বন্ধু। আর এই চ্যানেলের বন্ধু বলেই ইউটিউব তোমাদের কাছে আমার এই ভিডিওটা পাঠিয়েছে তোমাদের দেখার জন্য। তো তোমাদের কাজ শুধু একটাই, যে তোমরা ভিডিওগুলো দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটা কেমন লাগছে সেটা তো তোমাদের বলতে হবে আমাকে, নাহলে আমি কী করে বুঝবো যে আগামী দিনে আমি ভিডিও তৈরি করবো কি না, বা তোমরা গাছকে কে কে ভালোবাসো। তোমরা যদি কিছুই না জানাও তাহলে তো আমি বুঝতে পারবো না। তো সেই হিসেবেই বলছিলাম, তোমরা গাছকে ভালোবাসো, গাছ আমাদের অক্সিজেন দেয়। তোমরা বাড়ির পাশে গাছ লাগাও, যেখানে ফাঁকা পাবে সেখানে গাছ লাগাবে, যে কোনো গাছ হলেই হবে, লাগাও, গাছ লাগাতে শেখো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই নতুন বছরে ভালো থাকো। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত চাকরির পরীক্ষার ফর্ম বেরোবে সেই ফর্ম ফিল আপটা তোমরা যোগ্যতা অনুযায়ী ফর্মগুলো ফিল আপ করো এবং চাকরির প্রস্তুতি নাও, চাকরি তোমাদের হবেই। তো চাকরি করতে গেলে সবারই চাকরি একবারে হয় না, ঠিক আছে, অনেক প্রস্তুতির দরকার হয় এবং অনেক সময় লাগে। আমি একদিনে পড়লাম একদিনে চাকরি পেলাম এরকম একটা ব্যাপার হয় না। তো কথা বলতে বলতেই চলো আরেকটা ফুলের বাগান দেখাই। তো সবসময় ওইভাবে হয় না, প্রচুর পড়াশোনা করতে হয়। আমি জানি যে তোমরা রাত দিন জেগে পড়াশোনা করছো এবং তোমরা চাকরি পাবেই, সেটাও আমার বিশ্বাস, কনফিডেন্স আছে। তো সেই সঙ্গে সঙ্গে তোমরা যেটুকুন অফ সময় পাও বা অফ টাইম তোমাদের আছে, তো সেই সময় বলবো যে তোমরা চ্যানেলের ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, এগুলোই করো। তোমাদের তার কোনো কাজ নাই যে এর জন্য তোমার পয়সা লাগছে বা সময় লাগছে, এরকম তো না। তো দেখো দেখো একটা সুন্দর গাছ, এই গাছগুলো কি বলতে পারবে এগুলো কি গাছ? এটা আমিও জানি না অবশ্য গাছটার নাম কি। এটা কি গাছ? ও, এটা ব্রোকলি। তো এখানে দুরকম কালার দেখছি, তো এটা আমি আজকে এরকম কালার প্রথম দেখলাম, এটা অন্য কালার দেখেছি, তবে এরকমটা আমি প্রথম দেখলাম আজকে।
এদিকেও ছোট ছোট আছে, সব টবে টবে। এবং গাছগুলোর টবগুলো দেখে বুঝতে পারছো যে টবে কিন্তু প্রত্যেকদিন জল দেওয়া হয়, অর্থাৎ যত্ন করা হয়। এক কথা যেটা বলা হয় যে নার্সারিতে খুব যত্ন সহকারে এই ফুলের গাছগুলো রাখা হয়। দেখো তোমরা অনেক নার্সারিতে দেখতে পাবে যে গাছগুলোর চেহারা খারাপ বা গাছের শিকড়গুলো শুকিয়ে যাচ্ছে, মাটিগুলো শুকিয়ে যাচ্ছে, তারা খালি গাছে বিক্রি করছে কিন্তু গাছের যত্ন নিচ্ছে না। কিন্তু এখানে দেখছো যে কত যত্ন সহকারে গাছগুলোকে রাখা হয়। দেখো তো এখানে দেখো একজন এসছে, একটা কাকু এসছে, গাছ কিনছে, পছন্দ করছে গাছ। তো দেখলে তো যাই হোক, ভিডিওটা অবশ্য বড় হয়ে যাচ্ছে, তোমাদের হয়তো দেখতে সমস্যা হচ্ছে যে এত বড় ভিডিও কখন দেখব। তো চ্যানেলে যারা আছো তাদেরকে তো আমি বললাম কি কি করতে হবে, তোমরা সবাই জানলে। তো ফার্স্ট এবং সেকেন্ড ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। ওই ভিডিওগুলো ভালো হয়েছে, ওখানে আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি। তো চলো আজকে এইটুকুই থাক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী দিনও তোমাদের সবারই ভালো কাটুক।